আচ্ছা, আজকে আমরা পদার্থবিজ্ঞান দশম চ্যাপ্টারের স্থির তড়িতের অধ্যায়ের হচ্ছে একটা বিষয়, সেটা হচ্ছে তড়িৎ ক্ষেত্র বা বৈদ্যুতিক ক্ষেত্র। এই জিনিসটা নিয়ে আমরা আলোচনা শুরু করব এবং ধাপে ধাপে আমরা এর পরের বিষয়গুলো আলোচনা করব, বইয়ের যে বিষয়গুলো আছে। তো এখানে তড়িৎ ক্ষেত্রের কথা বলা হচ্ছে। তো ক্ষেত্র বলতে আমরা ওই যে ক্ষেত্রফল টাইপের একটা বিষয় বলছি, একটা নির্দিষ্ট এরিয়া বোঝাই। তো এখানে আমাদের তড়িৎ বা বিদ্যুৎ বা বৈদ্যুতিক ক্ষেত্র আমাদের বলা হচ্ছে। তো ওই ক্ষেত্রের মধ্যে আমরা যেমন যদি বলি হচ্ছে তোমার হচ্ছে এই যে ধানের ক্ষেত, যেখানে ধান থাকে, এখানে আমাদের বৈদ্যুতিক ক্ষেত্র মানে হচ্ছে এখানে বিদ্যুৎ থাকে, এরকম একটা বিষয় আমরা স্বাভাবিকভাবে চিন্তা করে নিতে পারি। বাট বিষয়টা হচ্ছে এরকম যে কোন একটা চার্জকে যদি আমি এই জায়গাতে রাখি, মনে করো এই বিন্দুতে আমি একটা চার্জকে রাখলাম, এখন এই চার্জটা ধরলাম যে এটা হচ্ছে প্লাস কিউ পরিমাণে চার্জ। এই চার্জটা সে কি করলো, এই এরিয়া ব্যাপী সে একটা কি করলো, তার প্রভাব বিস্তার করে রাখে। এখন এই যে এই চার্জের দরুন, আচ্ছা, তো এই চার্জের দরুন আমরা যদি চিন্তা করি যে এই চার্জের দরুন হচ্ছে এই যে এরিয়া ব্যাপী, এই এরিয়া ব্যাপী এই চার্জের একটা প্রভাব থাকবে। প্রভাব মানে কি, এর মধ্যে কেউ যদি প্রবেশ করে সেটা প্লাস হইলে সে বিকর্ষণ করে দূরে ঠেলে দিবে, আর যদি মাইনাস হয় সেই ক্ষেত্রে সে আকর্ষণ করে কাছে টেনে নিবে। তো আমরা আসলে এইখানে মাইনাস চার্জ দিয়ে আমরা হিসাব করি না, আমাদের হিসাবটা হয় সবসময় আমরা যে চার্জটা নিই সেই চার্জটার নাম কি কে বলতে পারবা? আমরা এই টেস্টগুলো করে থাকি হচ্ছে প্লাস 1 কুলম চার্জ, আর এই প্লাস 1 কুলম চার্জের নামটা কি কে বলতে পারবা? এটাকে বলা হয় হচ্ছে পরোক্ষ চার্জ। মনে আছে? আগের দিন কিন্তু এই জিনিসটা পড়েছিলাম, পরোক্ষ চার্জ বা টেস্ট চার্জ বলা হয়। ওকে, এটা কিন্তু বারবার করে মাথায় রাখবো এই জিনিসটা, পরোক্ষ চার্জ বা এটাকে আমরা টেস্ট চার্জ বলে থাকি। তো এই প্লাস একক কুলাম আধানকে আমি যদি এর মধ্যে আনি তাহলে ও একটা প্রতিক্রিয়া দিবে। কেন প্রতিক্রিয়া দিবে? কারণ এইটা হচ্ছে ওর এরিয়া বা ওর এলাকা বা ওর ক্ষেত্রটা আর কি। হ্যাঁ, তো তাহলে আমরা তড়িৎ ক্ষেত্র কাকে বলবো? আমরা তড়িৎ ক্ষেত্র বলবো যে এই যে কোনো চার্জ অথবা আধান, চার্জ বা আধান এটার চারদিকে যে অঞ্চলব্যাপী তার প্রভাব অনুভূত হয় সেই অঞ্চলকে আমরা বলে থাকি ওই আধানের কি তড়িৎ ক্ষেত্র।
তাহলে এর তড়িৎ ক্ষেত্রটা কোনটুকু? এই এরিয়া ব্যাপী এর হচ্ছে একটা প্রভাব বিস্তার আছে, তাই এটাকে ওর তড়িৎ ক্ষেত্র বলা হচ্ছে। বুঝতে পেরেছো ব্যাপারটা?
জি ভাইয়া।
ওকে, তো আমরা তড়িৎ ক্ষেত্রের ব্যাপারটা বুঝে গেলাম। তড়িৎ ক্ষেত্র বা বৈদ্যুতিক ক্ষেত্র, বা এটাকে আমরা ইলেকট্রিক ফিল্ডও বলে থাকি, ElectricField. ওকে, আচ্ছা, এবার আমরা চলে আসি এর পরের টপিকসে। তো ElectricField বোঝার পরে আমরা যে জিনিসটা নিয়ে একটু কথা বলবো সেটা হচ্ছে চার্জের কোয়ান্টায়ন। এটা আমাদের জন্য একটু লাগবে। বইয়ের মধ্যে হালকা করে কথাটা বলেছে, কিন্তু খুবই ভেতরে, তাই আসলে অনেক সময় বোঝা যায় না। এই জিনিসটাও আমাদের আছে, এই জিনিসটা আমাদের শিখতে হবে। এটাকে বলা হচ্ছে চার্জের কোয়ান্টায়ন। তো এখন সূত্রটা একটু মাথায় রাখতে হবে। তো কি জিনিস এটা? চার্জের কোয়ান্টায়ন মানেটা কি? চার্জ মানে আসলে আমরা বলছিলাম যে আমরা ধনাত্মক চার্জ বলি, ঋণাত্মক চার্জ বলি। ধনাত্মককে আমরা হচ্ছে প্রোটন বলেছিলাম, আর ঋণাত্মক ইলেকট্রন বলেছিলাম। ইলেকট্রনটা একটা জায়গা থেকে আরেকটা জায়গায় যেতে পারে। তাহলে এই যে ইলেকট্রন, এই ইলেকট্রন আসলে কখনোই এমন হবে না। অর্থাৎ এই মনে করো একটা ইলেকট্রন, এই ইলেকট্রনকে আমি এরকম দুই ভাগ করে আমি বলতে পারবো না যে এটা অর্ধেক ইলেকট্রন, সরি, এটাকে আমি দুই ভাগ করে আমি এমন বলতে পারবো না যে সেটা হচ্ছে অর্ধেক ইলেকট্রন, এটা বলতে পারবো না। এরকম করে আমি বলতে পারবো না যেটা অর্ধেক ইলেকট্রন। ওকে, তো এটাকে অর্ধেক করে আমি এরকম করে যদি ভাগ করি তাহলে এই অর্ধেক কোনো কিছু হয় না, অর্থাৎ ইলেকট্রনের অর্ধেক সম্ভব না। তো এই জন্য বলা হচ্ছে যে চার্জ আসলে কখনোই এই ভগ্নাংশ আকারে থাকতে পারে না। চার্জ কখনো ভগ্নাংশ আকারে থাকতে পারে না। তার মানে যদি আমি একটা ইলেকট্রন লিখি তাহলে ই লিখলাম, ওকে, যদি দুইটা লিখি তাহলে দুই লিখলাম, তিনটা লিখলে তিন লিখলাম, ওকে, এরকম টাইপের বিষয় হবে। কখনোই এমন হবে না যে 2.5 ইলেকট্রন, এইটা কখনোই সম্ভব না। 3.5 ইলেকট্রন অথবা হাফ ইলেকট্রন, এরকম এই ধরনের ঘটনা বলা যাবে না, এটা কখনোই পসিবল না। ওকে, এই ধরনের জিনিস পসিবল না। তো এই যে চার্জটা আসলে কোনভাবে থাকে, চার্জটা আসলে এই যে পূর্ণ সংখ্যা আকারে থাকে, পূর্ণ সংখ্যা আকারে থাকে। তো এইটাকেই বলা হয়েছে চার্জের কোয়ান্টায়ন, চার্জের কোয়ান্টায়ন। বোঝা গেল? তো এখন আমরা একটু দেখার চেষ্টা করি এখানে কি বলা আছে। বলছে প্রকৃতির সকল চার্জিত বস্তুর চার্জ একটি নির্দিষ্ট ক্ষুদ্রতম চার্জের n গুণ হয়। এই যে এখানে একটু ভালো করে খেয়াল করবা কিন্তু, সকল চার্জিত বস্তুর চার্জ মানে যত চার্জিত বস্তু আছে তার চার্জ একটি নির্দিষ্ট ক্ষুদ্রতম চার্জ, একটা নির্দিষ্ট ক্ষুদ্রতম চার্জ, এটা আসলে কি? একটা নির্দিষ্ট ক্ষুদ্রতম চার্জটাই হচ্ছে একটা ইলেকট্রনের চার্জের সমান। ওকে, তার মানে এখানে হচ্ছে একটা ইলেকট্রন। তাহলে পৃথিবীতে মানে প্রকৃতির যে সকল চার্জিত বস্তুর যে চার্জ আছে ওর মধ্যে ওই চার্জের ক্ষুদ্রতম জিনিসটা হচ্ছে কি? ইলেকট্রন। তো ইলেকট্রনটা কি থাকবে? এন গুণ আকারে থাকবে। এই এনটা হচ্ছে কি? একটি পূর্ণ সংখ্যা। তাহলে এখানে যদি আমি বলি একটা ইলেকট্রন, তাহলে এখানে এন গুণ আকারে থাকবে, এন গুণ আকারে থাকবে, এন গুণ ইলেকট্রন। তাহলে এন এর মানটা কত? এন এর মানটা 1, 2, 3, 4, -1, -2, এই যে এখানে বলা হয়েছে 0 সহ সকল ধনাত্মক এবং ঋণাত্মক সংখ্যা। ওকে, এটাকে আমরা বলে থাকি হচ্ছে আমাদের এরকম সংখ্যাই হতে পারে। এখন আমি যদি চার্জের পরিমাণ এই যে এটাকে ই বলি, আর সেই ক্ষেত্রে আমাদের মোট চার্জের পরিমাণটা কি দাঁড়াবে? আমাদের একটা ফর্মুলা দাঁড়াবে, সেটা হচ্ছে Q is equal to N E। এই যে এন ই যেটা পাইলাম সেটাই তো আসলে আমাদের চার্জ হয়ে গেল। তখন আমরা কিউ is equal to কি বলবো? Q is equal to N E বলবো। Q is equal to N E, এই ফর্মুলাটা একটু মাথায় রাখতে হবে, এই ফর্মুলাটা ইম্পর্টেন্ট একটা ফর্মুলা, এটা হচ্ছে আমাদের মাথায় রাখতে হবে। বইয়ের মধ্যে কিন্তু একটা অঙ্কের মধ্যে এটা ব্যবহার করেছে, অঙ্কের মধ্যে ব্যবহার করেছে, তাই ওইটা বোঝার জন্য আমাদের, ওইটা বোঝার ক্ষেত্রে আমাদের এই জিনিসটা কাজে লাগবে। ওকে, এটুকু বুঝতে কারো
স্যার, এখানে এন এর মান কি মাইনাস নিতে পারবো?
হ্যাঁ, এই যে এখানে আমাদের বলাই হয়েছে যে 0 +-1 +-2 +-3, তার মানে প্লাসও নেওয়া যাবে মাইনাসও নেওয়া যাবে, কিন্তু ভগ্নাংশ হবে না। ওকে, ভগ্নাংশ হবে না। আচ্ছা, এখানে ইর কথা বলছে, ই হচ্ছে একটা মৌলিক চার্জ, যেটাকে আমরা ইলেকট্রন বলতেছি, এলিমেন্টারি চার্জ বলা হচ্ছে।
জি।
এখন প্রশ্ন হচ্ছে যে এই যে উদাহরণস্বরূপ আমরা এই জিনিসটা বলে দিয়েছি, এখানে বলতেছে যে কোনো বস্তুতে যদি 2.5 ই অথবা 3.7 ই পরিমাণ চার্জ থাকতে পারবে না, এই কথাটা একটু ভালো করে মাথায় রাখবা। তাহলে কেমন সংখ্যক থাকবে? বলতেছে যে চার্জের পরিমাণ ই এর পূর্ণ সংখ্যার গুণিতক হতে পারে, পূর্ণ সংখ্যার গুণিতক হতে পারে, যেমন E, 2e, 3e, -e, -2e এরকম হইতে পারে। কথা কি বুঝতে পেরেছো? এই দুটো লাইন একটু ভালো করে খেয়াল করবা। এইখানে একটা হচ্ছে কোনটা হতে পারবে আর কোনটা হতে পারবে না, সেটা এখানে ব্যাখ্যা করা আছে। সবাই কি বুঝতে পেরেছো জিনিসটা?
জি স্যার।
তাহলে এটাকে বলা হয়েছে চার্জের কোয়ান্টায়ন। বইতে আমাদের ডিরেক্টলি উল্লেখ করা নেই, বাট আমরা এই সূত্রটা কিন্তু বইয়ের একটা অঙ্ক সলভ করতে গেলে এই সূত্রটা আমাদের লাগবে।
হ্যালো, কথা কি শোনা যাচ্ছে?
জি ভাইয়া।
আমার নেটওয়ার্কে এখনও কি ট্রাবল দিচ্ছে না? নেটওয়ার্কে মনে হয় এখনও একটু সমস্যা হচ্ছে, মাত্রই কারেন্ট চলে গেল, কিছুই করার নেই, আমার মোবাইল নেটেই যুক্ত হওয়া লাগতেছে আর কি।
হুম।
তো যাই হোক, আমরা কন্টিনিউ করি। যেহেতু হচ্ছে কত সময় কন্টিনিউ করতে পারবো জানি না, আমার কম্পিউটারে যতটুকু চার্জ যত সময় ব্যাকআপ দিবে তত সময় আসলে কন্টিনিউ করা সম্ভব হবে। তো যাই হোক, আমরা শুরু করি। যারা হচ্ছে আমাদের এই এরিয়ার যেহেতু কারেন্ট চলে গেছে ম্যাক্সিমাম হয়তো নেই, তো যাই হোক আমরা তারপরে রানিং করতেছি। তো দেখো, তাহলে চার্জের কোয়ান্টায়ন ব্যাপারটা আমরা কিন্তু দেখে ফেললাম। আচ্ছা, এরপরে যে ব্যাপারটা আমরা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে তড়িৎ বলরেখা। যদিও আমি গতদিন কিন্তু তড়িৎ বলরেখা নিয়ে আমরা হিউজ আলোচনা করেছিলাম, তড়িৎ বলরেখার যে বিষয়গুলো নিয়ে আমি কথা বলেছিলাম, জাস্ট হচ্ছে এখানে জাস্ট দেখাবো বিধায় এখানে দেখাইছি। ওকে, তড়িৎ বলরেখা। তো তড়িৎ বলরেখা কি জিনিস আমি বলছিলাম যে কোনো একটা মনে করো যে তড়িৎ ক্ষেত্রের মধ্যে কোন একটা চার্জকে আমি রাখলাম, এই চার্জটা এই দিক বরাবর চলে গেল, এরকম দিক অনুসরণ করে দিক চলে গেল। তাহলে এই যে আমাদের যে দিকটা অনুসরণ করলো, এই যে ঘটনাটা, এটাকে আমরা বলে থাকি তড়িৎ বলরেখা। এখানে সংজ্ঞাটা খুব সুন্দর করে দিয়েছে, পড়লেই বুঝতে পারবা। বলছে কোনো তড়িৎ ক্ষেত্রে যদি একটি ধনাত্মক আধান একক মাত্রার আধানকে অবাধে চলতে দেওয়া হয়, মানে ওকে কোনো ডিস্টার্ব করা যাবে না, ও যেভাবে ওর মন চায় যে ধাক্কা দেওয়ার পরে ও যেদিক দিয়ে যায় সেদিকে যাবে, তো দেওয়া হয়, তবে তা একটি নির্দিষ্ট দিক বরাবর চলবে আর কি। তো সেটাকে আমরা বলতেছি সেই রেখাটি হচ্ছে আমাদের কি তড়িৎ বলরেখা। ওকে, সেটাকে বলা হয় তড়িৎ বলরেখা। তো তড়িৎ বলরেখার বৈশিষ্ট্য কিছু আছে, বইতেও এই বৈশিষ্ট্যগুলো দেওয়া আছে। আমরাও গতদিন বলছিলাম যে এখানে আসলে বিষয়টা কি হবে, এখানে যদি আমাদের পজিটিভ চার্জ হয় তাহলে আমরা বলছিলাম পজিটিভ থেকে সবসময় কি হয়, বের হবে, তাই না? পজিটিভ থেকে কি হবে, বের হবে, এবং অবশ্যই এটা হচ্ছে লম্বভাবে বের হয়, হ্যাঁ লম্বভাবে বের হয়।
বের হবে।
আর নেগেটিভের দিকে কি হবে, প্রবেশ করবে। এটা যদি নেগেটিভ হয় তাহলে নেগেটিভের দিকে কি করবে, প্রবেশ করবে। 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 এই জিনিসটা বুঝতে কারো অসুবিধা আছে?
না ভাইয়া।
আচ্ছা, তা এই জিনিসটা আমরা এখানে দেখে ফেললাম। তো এখানে আমাদের যে ব্যাপারটা ছিল সেটা হচ্ছে পজিটিভ চার্জের বেলায় যে বের হবে এবং নেগেটিভ চার্জের বেলায় ওটাতে প্রবেশ করবে বা এসে কেন্দ্রীভূত হবে, প্রথম কথাটা। এবং বলছে যে একটি নির্দিষ্ট বিন্দুতে বলরেখার দিক হচ্ছে তড়িৎ ক্ষেত্রের দিক। এই জিনিসটা খুবই ইম্পর্টেন্ট একটা ব্যাপার, আমি জিনিসটা বোঝানোর জন্য এখানে উদাহরণ দিই। দেখো, আমি যদি চিন্তা করি যে এই যে এই পাশে যে চিত্রটা আছে, এই চিত্রে যদি একটু বড় করে দেখাতে চাই এই জিনিসটা, দেখো আমি সাপোজ মনে করতেছি এই ক্ষেত্রে এইখানে এসে এই তড়িৎ বলরেখার মানে এই যে এই বিন্দুতে বলরেখার ডিরেকশনটা কোন দিকে, তো আমি বলতেছি এইদিকে। তো ওইটাই হচ্ছে এই ক্ষেত্রের কি হবে, তড়িৎ ক্ষেত্রের দিক। তড়িৎ ক্ষেত্রের দিকটাও ওই একই দিকেই হবে। ওকে, তড়িৎ ক্ষেত্রের দিকটাও ওই একই দিকেই হবে। দেখো এই কথাটাই বলছে, এই নির্দিষ্ট বিন্দুতে বলরেখার দিকই হচ্ছে তড়িৎ ক্ষেত্রের দিক। ওকে, বলরেখার দিকটাই হচ্ছে তড়িৎ ক্ষেত্রের দিক। আচ্ছা, চার্জের পরিমাণ যত বেশি হবে বলরেখার সংখ্যা তত বেশি হবে। অর্থাৎ এই যে আমরা এখানে বলতেছি যে চার্জের সংখ্যা, যদি চার্জের সংখ্যা এখান থেকে এটুকু বেরোইছে, এখানে চার্জের পরিমাণ যদি বাড়ায় দেওয়া হয়, এখানে যদি চার্জের পরিমাণ বাড়ানো হয় তাহলে এখান থেকে বেশি বেশি বলরেখা বের হবে। তারপরে বলছে বলরেখাগুলো যত কাছাকাছি থাকবে তড়িৎ ক্ষেত্র তত বেশি হবে, যত কাছাকাছি থাকবে তত বেশি হবে তড়িৎ ক্ষেত্র। মানে এই যে এখানে আমাদের যে বলরেখাগুলো, এই যে যত কাছাকাছি হবে তড়িৎ ক্ষেত্রের মানটা তত তীব্র হবে আর কি। আচ্ছা, তারপরে বলছে যে বলরেখা কখনো একটা আরেকটার উপর দিয়ে যাবে না, মানে একটা এই দিক দিয়ে গেছে আরেকটা এদিক দিয়ে যাবে, এরকম ছেদ করে যাবে না। ওকে, এরকম ছেদ করে যাবে না। তো এটাই হচ্ছে আমাদের মূলত ঘটনাবলী। তো আমরা এর পরে চলে আসি। তাহলে এইখানে আমরা এই জিনিসটা বুঝতে পারলাম। এখান থেকে আমাদের কি হইল, আমাদের প্রথম যে কাজটা হইল সেটা হচ্ছে এই চিত্র দিয়ে আমরা বুঝতে পারছি যে প্লাস থেকে বের হচ্ছে, এই যে প্লাস থেকে বের হচ্ছে এই ঘটনাটা, আর এই যে মাইনাসে এসে কি হচ্ছে, কেন্দ্রীভূত হচ্ছে, মাইনাসে এসে কেন্দ্রীভূত হচ্ছে, মাইনাসে এসে কেন্দ্রীভূত হচ্ছে। এইখানেও সেম ঘটনাই আমরা উল্লেখ করতে পারবো। একজন আসলো মনে হচ্ছে, অ্যাড করে নি, সরি। আচ্ছা ওকে। তো এখন দেখো কি ব্যাপার, আল্লাহ ব্যাটারিও লো হয়ে গেল। আচ্ছা আমি আপাতত আজকে এখানেই শেষ করা লাগতেছে। ওকে, সবাইকে ধন্যবাদ। আমি দেখি।